আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন বা পছন্দ করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং প্রীতি এবং শুভেচ্ছা। এই জামাটাও 27 ইঞ্চি লম্বা। এই জামাটার ভিতরে আমি হাতের কাজ করব। যে তো হাতের কাজ করার পরে জামাটা কেমন হয় সেটা দেখাবো আপনাদেরকে। এই যে এই ফুলটা আঁকছি, এখন এই দুইটা দিয়ে কাজ করব। এই যে দুইটা দিয়ে এখন রং করব। পেন্সিলের আঁক তো এই জন্য তেমন একটা বোঝা যায় না, আমি এখন রং করে নিই। তো এই যে ফুল একটু আঁকছি, তো কেমন হচ্ছে একটু জানাবেন প্লিজ। হ্যাঁ, লালটা গোলাপের ভিতরে তো লালটা একটু কম ফুটতেছে। তো কেমন হচ্ছে একটু জানাবেন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। পুরোটা আঁকার পরে পুরো দেখাচ্ছি। তো এই যে জামা পুরো রেডি এখন। এই যে তো এই জামাটা লম্বা হচ্ছে 27 ইঞ্চি আছে। এখন জামাটা পুরো রেডি। এই যে ফুল দেওয়ার পরে এই যেরকম লাগতেছে। তো জামাটা কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই যে এই ডিজাইনটা একটু বেশি চলতেছে দেখে আমি এই ডিজাইনটাই তৈরি করতেছি। এরকম থাকের ভিতরে এরকম ডিজাইনটা এখন বেশি চলতেছে, এই জন্য আমি এই ডিজাইনটাই তৈরি করতেছি। তো আমার ডিজাইনগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন আপনাদের মাধ্যমে অন্যরাও দেখতে পারেন। আর যারা নতুন দেখতে চান তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে বন্ধু হয়ে যান পাশে। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছাবে। তাহলে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।